নমস্কার, আজকের এই প্রতিবেদন নিয়ে News One North East স্টুডিওতে আমি অরুন্ধতী চৌধুরী। আপনি দেখছেন দেশের একটি অগ্রগণ্য, নির্ভীক ও নিরপেক্ষ channel News One North East. দীর্ঘ প্রতীক্ষার পর এবং রাজ্য জুড়ে ব্যাপক জল্পনা কল্পনার মধ্যে সিঙ্গাপুরে বসবাসকারী মোট এগারো জন প্রবাসী অসমীয়ার মধ্যে আজ চারজন প্রবাসী অসমীয়ার অবশেষে গুয়াহাটির সিআইডি কার্যালয়ে এসে উপস্থিত হয়েছেন। তারা এসআইটির সামনে তাদের সাক্ষ্য দেবে। এই চারজন হলেন অভিমন্যু তালুকদার, তন্ময় ফুকন, দেবজিৎ হাজারিকা এবং সুস্মিতা গোস্বামী। এদের প্রত্যেকের বক্তব্যই তদন্তের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ তারা গত উনিশে সেপ্টেম্বর তারিখে ঘটা সেই দুর্ভাগ্যজনক yatch- পার্টিতে উপস্থিত ছিলেন, যেখানে Heart Throbe জুবিন গার্গের মৃত্যু হয়েছিল। প্রথম দিকে এই প্রবাসীদের অসহযোগিতা তদন্ত প্রক্রিয়ায় বারবার পিছিয়ে দিয়েছে। সিআইডি এই এগারো জনকে গত ছয়ই অক্টোবর তারিখে প্রথমবার সাক্ষ্য দেওয়ার জন্য আসার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সেই নির্ধারিত দিনে কেউই গুয়াহাটিতে আসেননি। এতে তদন্তের গতি কমে যায় এবং সাধারণ মানুষের মনে ক্ষোভ সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিষয়টি নিয়ে সরাসরি হস্তক্ষেপ করেন। তিনি সম্প্রতি একটি ফেসবুক লাইভ বার্তার মাধ্যমে শুধু তদন্তের অগ্রগতি জানাননি, বরং সিঙ্গাপুরে থাকা বাকি প্রবাসীদের উদ্দেশ্যে এক চূড়ান্ত এবং কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। মুখ্যমন্ত্রী নিশ্চিত করেছেন যে আজ চারজন এসেছেন, কিন্তু সিঙ্গাপুরে থাকা আরো ছয়জন প্রবাসী অসমীয়া এখনো পর্যন্ত তদন্তের সহযোগিতা করতে আসেনি। মুখ্যমন্ত্রী জোর দিয়ে বলেন, আসামের মানুষের কাছে জুবিন গার্গ কেবল একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন আমাদের প্রাণের প্রিয়। তাই তার মৃত্যুর তদন্তে সহায়তা করা প্রতিটি অসমীয়ারই আইনগত এবং নৈতিক উভয় প্রকার দায়িত্ব। আমি বাকি ছয়জন প্রবাসী অসমীয়াকে একবার অনুরোধ করছি, আপনারা যত দ্রুত সম্ভব চলে আসুন, আপনাদের সাক্ষ্য আমাদের প্রয়োজন। তবে এই অনুরোধের পরে মুখ্যমন্ত্রীর কণ্ঠে কঠোরতা শোনা যায়। যদি এই বাকি ছয়জন স্বেচ্ছায় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরে না আসেন, তবে তাদের কিভাবে ফিরিয়ে এনে তদন্ত প্রক্রিয়ায় আওতায় আনা যায় তার জন্য আমরা আইনের সব রকম কঠোর ব্যবস্থা গ্রহণ করতে একটুকু কুণ্ঠাবোধ করব না। সময় আর বেশি নেই, তাদের স্টেটমেন্ট আমরা পেলে তবেই দ্রুত আদালতে সমস্ত তথ্য পেশ করতে পারবো।
ৰাইজ, শেষত মই তদন্তৰ ওপৰত দুই এটা কথা ক'ব বিচাৰিছো। নতুন দিল্লীৰ চি এফ এল লেবৰেটৰীয়ে জুবিনৰ মৃত্যুৰ ভিচেৰা ৰিপৰ্ট দিয়াৰ পিছৰ পৰাই এই ঘটনাটোৰ সন্মুখ ঘটনাটোৰ প্ৰতি চি আই ডিয়ে ইয়াৰ গোটেই ঘটনাটোৰ ওপৰত এটা নিৰ্দিষ্ট দিশ বিচাৰি পাইছে আৰু মই ভাবোঁ যে খুব কম দিনৰ ভিতৰতে আমি জুবিনৰ মৃত্যুৰ সৈতে জড়িত সমস্ত ঘটনাৰাজি আদালতৰ আগত আমি প্ৰকাশ কৰিব পাৰিম। আমি এতিয়া বহুখিনি কনফিডেণ্ট হৈছো যে এই তদন্তৰ গতি আকাংক্ষিত গতিৰে আগবাঢ়িছে আৰু আমি নিৰ্ধাৰিত সময়ত আদালতক সমূহ খবৰ আমি জনাব পাৰিম। ছিংগাপুৰৰ অসমীয়াসকল নহা বাবে আমি মনোকষ্ট পাইছিলো। অহাকালি চাৰিজনকৈ ছিংগাপুৰৰ প্ৰবাসী অসমীয়া অনুসন্ধানত যোগ দিবৰ বাবে গুৱাহাটীলৈ আহিব। অৰ্থাৎ আজ আগত এজন আহি গ'ল, এতিয়া চাৰিজন আহিব, ছয়জন এতিয়াও বাকী থাকি যাব। মই সেই ছয়গৰাকী অসমীয়াক আকৌ এবাৰ ক'ম যে অসমৰ হিয়াৰ আমঠু, প্ৰাণৰ শিল্পী জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ তদন্তত সহায় কৰা আপোনালোকৰ লিগেল ৰেছপনচিবিলিটি, আইনগত দায়িত্ব, আপোনালোকৰ মৰেল ৰেছপনচিবিলিটি, আপোনালোকৰ নৈতিক দায়িত্ব, আৰু আপোনালোকে অসমলৈ আহিব লাগিবই। যিসকলে অসমলৈ নিজে নাহে তেওঁলোকক কেনেকে আনিব লাগে তাৰ বাবেও আমি আইনৰ ব্যৱস্থা ল'বলৈ কুণ্ঠাবোধ নকৰোঁ। মই আশা কৰোঁ আপোনালোকে সোনকালে আহক। আপোনালোকৰ ষ্টেটমেণ্টখিনি লোৱাৰ লগে লগে আমি আদালতক গোটেই ঘটনা অতি সোনকালে জনাবলৈ সক্ষম হ'ম। কাৰণ আকৌ এবাৰ কৈছো, যোৱা কালি চি এফ এল দিল্লীৰ ৰিপৰ্ট অহাৰ পিছত এতিয়া আমি বহুত বেছি কনফিডেণ্ট যে জুবিনক ন্যায় দিয়াৰ প্ৰক্ৰিয়া, ন্যায় ন্যায়ালয়ে দিব, কিন্তু ন্যায় দিয়াৰ প্ৰক্ৰিয়াক আমি ত্বৰান্বিত কৰিবলৈ এতিয়া সক্ষম। মই যেনেকে প্ৰথম মোৰ ফেচবুক লাইভত কৈছিলো যে জুবিনৰ ঘটনাৰ সম্পূৰ্ণ তদন্ত আমি কৰিম, আমি জুবিনক ন্যায় দিয়াম। আজি মই বহুত আত্মবিশ্বাসী যোৱাকালি চি এফ এলৰ ৰিপৰ্ট দেখাৰ পিছত যে হয়, এতিয়া আমি যি আপোনালোকক প্ৰথম দিনা মই প্ৰতিশ্ৰুতি দিছিলো সেই প্ৰতিশ্ৰুতি।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যবাসীকে আশ্বাস দিয়েছেন যে তাদের হাতে এখন তদন্তের সঠিক দিশা রয়েছে। তিনি জানান, সাম্প্রতিক সময়ে নিউ দিল্লি সিএফএসএল ল্যাবরেটরি থেকে জুবিন গার্গের ভিসেরা রিপোর্ট এসে পৌঁছেছে। মুখ্যমন্ত্রী মনে করেন এই রিপোর্টটি এই মামলার তদন্তের টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করছে। মুখ্যমন্ত্রী দৃঢ় আত্মবিশ্বাসের সাথে ঘোষণা করেন, ভিসেরা রিপোর্টটি পাওয়ার পর সিআইডি একটি নির্দিষ্ট এবং সঠিক দিশা খুঁজে পেয়েছে। এই তদন্ত এখন যেমনটা আশা করা হয়েছিল সেই গতিতে এগোচ্ছে এবং আমরা নিশ্চিত যে রহস্যের গভীরে পৌঁছাতে পেরেছি। খুব কম দিনের মধ্যেই আমরা জুবিনের মৃত্যুর সাথে জড়িত সমস্ত ঘটনা ও তথ্য আদালতের সামনে প্রকাশ করতে সক্ষম হব এবং ন্যায় বিচার নিশ্চিত করব।
এর আগে রূপকমল কলিতা নামে আরেক প্রবাসীও এসআইটির কাছে দুদিন ধরে সাক্ষ্য দিয়েছিলেন। আজকের এই চারজনের বক্তব্য এবং পূর্বের সাক্ষ্যগুলো সংগ্রহ করে তদন্তকারীরা এখন ভিসেরা রিপোর্টের সাথে মিলিয়ে ঘটনার দিনের সঠিক চিত্র এবং মৃত্যুর কারণ সম্পর্কে একটি পরিষ্কার সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করছেন। সেই সাক্ষ্যগুলোর বিস্তারিত পরীক্ষা মামলা পরবর্তী ধাপ নির্ধারণ করবে। বর্তমানে সিআইডি কার্যালয়ে সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়ায় চলছে। সমস্ত সাক্ষ্য শেষ হলে তদন্ত দল দ্রুত চূড়ান্ত প্রতিবেদন তৈরির কাজে শুরু করবে। মুখ্যমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন যে বাকি ছয় জনের বক্তব্য নেওয়া সম্পন্ন হলেই সরকার দ্রুততম সময়ের মধ্যে মামলার চূড়ান্ত প্রতিবেদন তৈরি করে আদালতের কাছে পেশ করতে সক্ষম হবে। এখন সবার নজর সিঙ্গাপুরে থাকা বাকি ছয় জনের দিকে। মুখ্যমন্ত্রীর এই কঠোর বার্তা এবং আইনি ব্যবস্থার হুঁশিয়ারির পর তারা কবে আসামে ফিরে আসেন সেটাই এখন দেখার বিষয়। এই চারজনের আগমন জুবিন গার্গের পরিবার এবং তার অসংখ্য অনুরাগীর মধ্যে ন্যায় বিচারের আশা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আসামের মানুষের প্রত্যাশা করে এই তদন্ত প্রক্রিয়া দ্রুতভাবে সম্পূর্ণ হবে এবং জুবিন গার্গের মৃত্যু রহস্যের জট খুলে আসল সত্য সামনে আসবে। Bureau report, News One North.